নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
দিন নির্বিঘ্নে কাটলেও রামনবমীর সন্ধ্যায় নিরাপত্তায় ছন্দপতন। কলকাতার পার্ক সার্কাসে এদিন বজরংবলীর পতাকা লাগানো একটি গাড়ির কাঁচ ভাঙাকে কেন্দ্র করে সাময়িক উত্তেজনা সৃষ্টি হয়। তবে কলকাতা পুলিশের ফোর্স দ্রুত পৌঁছে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিন বারাসতে রামনবমীর শোভাযাত্রায় অংশ নেন মিঠুন চক্রবর্তী ও সুকান্ত মজুমদার। জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখে উচ্ছ্বসিত মিঠুন।
This is a great sign. এটাই তো চাই, এটাই তো চাই একটা সবাই মিলে। দেখুন, রাজনীতি একটা অন্য জিনিস, রাজনীতি একটা অন্য জিনিস, ধর্ম একটা অন্য জিনিস, কিন্তু এটা যখন দেখা হচ্ছে তার মানে গুড। আমি তো মনে করি এটা ভেরি ভেরি গুড সাইন। এটাই যেন কন্টিনিউ হয়। কেননা কিছুদিন আগেই তো মালদাতে দেখলেন কত বড় একটা ঘটনা ঘটে গেল, সেটা তো উপেক্ষিত নয়। It is something not acceptable. এই যে এইসব জিনিসই অ্যাকসেপ্টেবল, এটাই ভালো, এটাই এরকম হওয়া উচিত।
Bureau report, Bangobarta.